তো বন্ধুরা, ভারতের তরফ থেকে ইসরায়েলকে অ্যাটাক ড্রোন থেকে শুরু করে কিছু সিক্রেট হাতিয়ার পাঠানো হয়েছিল গাজার আতঙ্কবাদীদের বিরুদ্ধে যুদ্ধে। তো ওদিকে পাল্টা পাকিস্তানের তরফ থেকে তাদের সবচেয়ে শক্তিশালী নিউক্লিয়ার মিসাইল শাহিন 3কে ব্যবহার করবে ইসরায়েলের বিরুদ্ধে অ্যাটাক, এমনটাই দাবি করছে ইসরায়েলের মিডিয়া। রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের তরফ থেকে ওআইসিতে ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে, যদি ইসরায়েল আর ইরানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে ইরানকে সাপোর্ট দেওয়ার জন্য পাকিস্তানের তরফ থেকে তাদের এই স্বদেশি ব্যালিস্টিক মিসাইল শাহিন 3-র সাপ্লাই করবে। অলরেডি আপনারা জানেন যে ইসরায়েল যেভাবে হামাসকে খতম করছে, স্পেশালি ওদের লিডারকে ইরানের ভেতর ঢুকে মেরে এসেছে, তার বদলা নিতেই কিন্তু ইরান ইসরায়েলের ওপর পাল্টা অ্যাটাক করবে। ইরানের কমান্ডারের দাবি, এবারে যে অ্যাটাক হবে তার থেকে কিন্তু কেউ ইসরায়েলকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারবে না। কিন্তু বন্ধুরা, এই সব কিছুই অ্যাকচুয়ালি লোক দেখানো, এখানে একটা অন্য গল্প চলছে। আপনারা যদি খেয়াল করেন তাহলে ইরান আর ইসরায়েলের লড়াই ঠিক এমন সময় হচ্ছে যখন ওদিকে জাপানে ওদের ব্যাংক অফ জাপান কিছু বড় অ্যাকশন নিচ্ছে ইন্টারেস্ট রেটের ওপর। এবার এখানে ডেফিনেটলি আপনাদের মাথায় প্রশ্ন আসবে যে ভাই, ইসরায়েল ইরানের যুদ্ধের সাথে জাপানের ব্যাংকের কী সম্পর্ক? তো যেমনটা আমি গতকালের ভিডিওতে আপনাদের বুঝিয়েছিলাম কিভাবে লাস্ট কয়েকশো বছর ধরে অ্যাকচুয়ালি গ্লোবাল ডিপ স্টেট যারা গোটা বিশ্বকে কন্ট্রোল করছে তারাই কিন্তু বিশ্বের মেজরিটি যুদ্ধ, তা সে আফগানিস্তানে হামলা হোক, ইরাকের অ্যাটাক, লিবিয়া, ভিয়েতনামের যুদ্ধ বা ভারত পাকিস্তান, এমনকি ভারত চীন যুদ্ধ, সবটাই প্ল্যান করেছে। খেয়াল করুন, এত বেশি ফান্ডিং, এত আধুনিক হাতিয়ার, এত বড় সেনা সত্ত্বেও এর একটা যুদ্ধ আমেরিকা বা তার অ্যালাই দেশ জেতেনি। কারণ এই সমস্ত যুদ্ধের উদ্দেশ্য ছিল যতদিন এই যুদ্ধ চলবে আমেরিকা ডলার ছাপাবে, সেই টাকা যুদ্ধের নামে হাতিয়ার কেনা, রিফিউজিদের সাহায্য, এড দেওয়ার নাম করে এই ডিপ স্টেটের কোম্পানির হাতে যাবে, আর তারপর ওই দেশকে বরবাদ করে তাকে পুনরায় রিকনস্ট্রাকশনের জন্য আলাদা করে ফান্ডিং দেবে, এবং এটাও আমেরিকার ডিপ স্টেটের কোম্পানি পাবে। এভাবেই কিন্তু রিজার্ভ কারেন্সি আর যুদ্ধকে কাজে লাগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ব্রিটেনের মাধ্যমে এই ডিপ স্টেট ইনকাম করেছে, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার মাধ্যমে এই সমস্ত ইনকাম চলছে। আর এই সমস্ত ডিপ স্টেটের লোকজন তৈরি হয়েছিল আজ থেকে কয়েকশো বছর আগে ভারত থেকে লুট করা 45 ট্রিলিয়নের সম্পদ থেকে কাজে লাগে। ফলে আজকের দিনে এই যে গ্লোবাল ডিপ স্টেট রয়েছে, এদের কোনো কোনো কোম্পানি বা ফ্যামিলির যে টোটাল অ্যাসেটস সেটা কিন্তু প্রায় ভারতের মতন দেশের যে টোটাল ইকোনমি তার থেকেও বেশি, যার মধ্যে একাধিক নাম রয়েছে, ব্ল্যাক রক, রথচাইল্ড ইহুদি পরিবার, জেপি মর্গ্যান, আরও অনেক। মুশকিল হলো ডলারের দম তো শেষ, আমেরিকার ওপর 34 ট্রিলিয়নের ঋণ চাপিয়ে যেহেতু পশ্চিমা সমাজ কোল্যাপস করছে, তাই ওরা পালিয়ে আসছে নতুন ঠিকানা ভারতে। আর এই পালিয়ে আসার যে প্রসেস আর এর দরুন যে ধরনের ইকোনমিক কোল্যাপস হবে এই পশ্চিমা বিশ্বের, সেটা থেকে নজর ঘোরানোর জন্যই তৈরি হয়েছে ইসরায়েল আর ইরানের যুদ্ধ। হ্যাঁ, এখানে আরও একটা রিজন রয়েছে, সেটা আমি পরে বলছি।
এখন খেয়াল করেন যে আজ থেকে কিছু মাস আগে জাপানের এই ব্যাংকে কিছু কঠোর সিদ্ধান্ত নেওয়া হয় ইন্টারেস্ট রেটের ওপর, যার উপরেই নির্ভর করছে আমেরিকার ডলার আর গ্লোবাল ফাইন্যান্সিয়াল সিস্টেম। ঠিক ওই একই সময় আচমকাই ইসরায়েল গিয়ে ইরানের কমান্ডারকে মেরে দেয়। আর যেদিন জাপানের ব্যাংকে এই ডিসিশন নেওয়া হয় সেই দিনই ইরান কাউন্টার অ্যাটাক করে ইসরায়েলের ওপর। আর মজার ব্যাপার হলো আমেরিকা ইসরায়েল দুই দেশই খুব ভালোভাবে জানতো কোথায় হামলা হবে, এবং খুব সহজেই তারই আগে এত বড় হামলা পুরোপুরি ঠেকিয়ে দিয়েছে আমেরিকা আর বাকি দেশ মিলে। আশ্চর্যের বিষয়, এরপর ইসরায়েল কিন্তু কোনো কাউন্টার জবাব দেয়নি। গোটা বিশ্বের নজর ছিল ইসরায়েল ইরান যুদ্ধে, আর জাপানের ব্যাংকে কী চলছে তার উপর কোনো হেডলাইন হয়নি। দ্বিতীয় ধাপে ইরানের টপ লিডারদের মেরে দেওয়া হয়, কিন্তু ইরান চুপ। এরপর এমন একজন প্রেসিডেন্ট আসে যে খুবই লিবরেল। শুরু হয় প্ল্যানের দ্বিতীয় ধাপ। হামাসের লিডার যে কাতারে লুকিয়েছিল সে ইরানের এই নতুন প্রধানমন্ত্রীর শপথে আসে, আর ওখানে ইরান জানতেও পারল না যে কিভাবে একে মেরে দিল। আর এরপরে শুরু হয় নেক্সট অ্যাকশন। এই ঘটনা নিয়ে যখন গোটা বিশ্ব ব্যস্ত যে যে কোনো মুহূর্তে ইরান আবারও ইসরায়েলের ওপর অ্যাটাক করবে, ঠিক সেই সুযোগে আজ থেকে মাত্র 3 দিন আগে গ্লোবাল স্টক মার্কেটের সবচেয়ে বড় লস হয় এবং একই দিনে $8 ট্রিলিয়ন গায়েব হয়ে যায় পুরো মার্কেট থেকে। আর যে এই মার্কেট ক্র্যাশ করলো, রিপোর্ট দেখুন, জাপানের ব্যাংক রেট হাইক করলো, যাকে নিয়ে অনেকে ক্রিটিসাইজ করছে। আর এর ফলে লাভ কার হবে? ডিপ স্টেটে। ওরা এখানে বেসিক্যালি দুটো কাজ করেছে। একটা হলো মার্কেট পিকে পৌঁছেছে, ঠিক সেই সময় এরা নিজেদের ইনভেস্টমেন্ট নিয়ে সরে পড়ছে, আর এভাবেই ইচ্ছাকৃতভাবে মার্কেট ক্র্যাশ করানো হয় এবং $8 ট্রিলিয়ন গায়েব হয়ে যায়, যা লস হয় সাধারণ ইনভেস্টারদের আর ফায়দা লোটে ডিপ স্টেট। সেম কাজ আবারও কিছু সময় হবে। জাপানের ব্যাংকে ইন্টারেস্ট রেট বাড়ানো হচ্ছে আমেরিকার ইলেকশনের আগে, যাতে বাইডেন কিছুটা সুবিধা পায়, এবং ঠিক সেই সময়ে ইরান এখানে অ্যাটাক করবে। আজ কি খবর সামনে এসেছে যে ইরান চিন্তাভাবনা করছে যে ইসরায়েলে অ্যাটাক করবে কিনা, এবং ওদিকে ইরান কি বলছে যে আমরা সঠিক সময়ে অ্যাটাক করব আর তার জন্য অপেক্ষা করছি। আর এই সঠিক সময়টা কখন হবে? যখন আবারও ব্যাংক অফ জাপান আমেরিকার ইলেকশনের জন্য রেট হাইক করবে তখন। ফলে এবছর আরও একটা বড় মার্কেট ক্র্যাশ হবে। আর এর কারণ কি দেখানো হবে? যে ইসরায়েল ইরান যুদ্ধ, বিভিন্ন দেশের রিসেশনের ভয়, গ্লোবাল মার্কেটের রিসেশন তৈরি হয়ে গেছে। আর এই সমস্ত বলে ধীরে ধীরে ডিপ স্টেটের কোম্পানিগুলো মার্কেটকে ওপরে তুলবে আর পিকে যেতেই টাকা নিয়ে পালিয়ে যাবে। ফলে স্বাভাবিকভাবেই এখানে ইরান যে অ্যাটাক করবে সেটা কিন্তু প্রি প্ল্যান অ্যাটাক। কোথায় অ্যাটাক হবে, কবে হবে, সবটাই জানা। আমি গ্যারান্টি দিলাম যে এর একটা মিসাইলও ইসরায়েলে গিয়ে পড়বে না, আর তার আগেই আমেরিকা, ইউরোপের দেশ এবং আশেপাশের মুসলিম দেশের সাহায্যে এই অ্যাটাক থামিয়ে দেবে, যেটার আগেও দেখেছেন আপনারা।
এবারে আসা যাক পাকিস্তানের কথা। তো পাকিস্তান হলো আমেরিকার একটা প্রোডাক্ট, যতই চীন থাকুক আমেরিকা যখন চাইবে পাকিস্তানকে মোবিলাইজ করতে পারে। উদাহরণ হিসেবে এই কনফ্লিক্ট একটু মশলা অ্যাড করার জন্য এই মিসাইল দেওয়ার কথা বলছে, যাতে যুদ্ধের ভয় আরও বাড়ে। ওদিকে গত বছরে যখন ইরান ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছিল, খেয়াল করেন এই সেম পাকিস্তান তাদের একটা আতঙ্কবাদী সংগঠনকে ইরানের সীমান্তে অ্যাক্টিভ করে দেয় হামলার জন্য, যারা লাগাতার ইরানের ভেতরে ঢুকে অ্যাটাক করছে। আর সেই সময় ইসরায়েল এর ফলে একটু সাপোর্ট পায়। আর স্বাভাবিকভাবে এটা বুঝতে পেরেই ইরান কিন্তু পাল্টা পাকিস্তানের ওপর ব্যালিস্টিক মিসাইল অ্যাটাক করে। এবারে আরও একটা বিষয় খেয়াল করুন, গত বছর আমেরিকা পাকিস্তানকে 100 মিলিয়ন ডলারের সাহায্য দেয়, এবছর আরও 100 মিলিয়ন ওদের IMF এর লোনের ব্যবস্থা করে দিয়েছে, FATF থেকে বের করে আনে। এর বদলে পাকিস্তান একদিকে কাশ্মীরকে নতুন করে অ্যাক্টিভ করে দেয়, ওখানে আতঙ্কবাদী অ্যাটাক হচ্ছে, আর তার সাথেই ওদের ISI বাংলাদেশের ক্রাইসিসে কিন্তু গ্রাউন্ড সাপোর্ট দিয়েছে। তাহলে আপনাদের মনে হয় যে আমেরিকা না চাইলে পাকিস্তানের ক্ষমতা আছে ইরানকে মিসাইল দেওয়ার? কোনোদিন না। তো পাকিস্তান বেসিক্যালি একটা টুল, এবং এই ধরনের নিউজ কতটা কেওস তৈরি করবে আশা করি বুঝতে পারছেন। মিডিয়ার হেডলাইন তো রেডি আছে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে, পাকিস্তান ইরানকে নিউক্লিয়ার মিসাইল দিচ্ছে, আর এই ধরনের প্রচুর খবর আসবে। ফলে ধীরে ধীরে আমেরিকার ইউরোপের ইকোনমিক কোল্যাপস হবে, ডিপ স্টেট মার্কেট থেকে নিজেদের অ্যাসেটস তুলে নেবে এবং সেটা রিইনভেস্টমেন্ট হবে এশিয়ার আলাদা আলাদা দেশে বা অন্য সেক্টরে। আর আপনারা ইভেনচুয়ালি খেয়াল করবেন এই যে পশ্চিমা বড় বড় কোম্পানি রয়েছে তাদের মার্কেট ভ্যালু, স্পেশালি ওদের IT সেক্টরের ভ্যালু লাগাতার নিচের দিকে যাবে। আর ইরান ইসরায়েলের লড়াই এর একটা কভার ফায়ার, এবং একই সাথে এটাকে কাজে লাগিয়ে যে সমস্ত হটস্পট রয়েছে জেহাদের তাকেও সমাপ্ত করা হবে, যেটা ডির্যাডিক্যালাইজেশনের আন্ডারে হচ্ছে। এখন বাকিটা আমেরিকার ইলেকশনের ওপর নির্ভর করছে যে কে জিতবে, তার উপর এই যুদ্ধের পরিণাম আর কতটা কেওস হবে সেটা বোঝা যাবে। যদি ট্রাম্প জিতে যায় যুদ্ধ থেমে যাবে, আর ডেমোক্র্যাট জিতলে আরও বেশি কেওস তৈরি হবে। তো welcome to the new crisis. বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।